আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গভীর রাত্রে একটি প্রশ্ন ফেসবুকে একজন পরীক্ষার্থী আপলোড করেছেন। আপলোড করে তিনি ক্যাপশনে লিখেছেন, প্রতারক চক্র নাকি এই 4 থেকে 5টি কোশ্চান ওনার কাছে পাঠিয়েছেন, পাঠিয়ে 10 থেকে 20 লাখ টাকা দাবি করছেন। এবং প্রতারক চক্র বলতেছে এটি প্রাইমারির প্রশ্ন, 9 জানুয়ারি যে পরীক্ষা হবে সেটির প্রশ্ন। তিনি একজন পরীক্ষার্থী এই প্রশ্নটি আপলোড করে বলছেন, ওনার কাছে এই কয়েকটা কোশ্চান পাঠিয়ে 10 থেকে 20 লাখ টাকা চাচ্ছেন এবং বাকি কোশ্চানগুলো দেওয়া হবে এরকম আশ্বাস দিচ্ছেন। তো আসলে এই প্রশ্নটি আসলে সত্যি কিনা সেটি পরীক্ষা শেষে বোঝা যাবে এবং যদি সত্যি হয় অবশ্যই আমরা প্রতিবাদ করব। কারণ অনেক পরীক্ষার্থী অনেক টাকা খরচ করে কেউ বা শহর থেকে গ্রামে এসে পরীক্ষা দিবে এই শীতের মধ্যে, কেউ বা সারা জীবন অনেক কষ্ট করেছেন, কিন্তু দিন শেষে দেখবেন যে ফলাফল শূন্য। যাদের কোনো ধরনের যোগ্যতা নাই, মেধা নেই, তারা মূলত নিয়োগ পেয়ে যাবে প্রশ্ন কিনে। তো সেজন্য মূলত একটি স্বচ্ছ পরীক্ষা হওয়া উচিত। তো প্রতারক চক্র গভীর রাতে একটি প্রশ্ন দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। তো বিভ্রান্ত নাকি সত্যি সেটি জানা যাবে পরীক্ষা হওয়ার পরে, এই প্রশ্নটি মিলে কিনা। তবে আমরা চাচ্ছি একটি যেন স্বচ্ছ নিয়োগ হয়, কারণ অনেকে টাকার কাছে হেরে যাবে, অনেকে রাত দিন কষ্ট করে প্রিপারেশন নেওয়ার পরও দেখা যাবে সে চাকরিটি পেল না, তখন অনেক খারাপ লাগতে পারে তার কাছে। তো সেজন্য আমরা চাবো যেন যারা প্রকৃতপক্ষে মেধাবী তারাই যেন চাকরিটি পায়। তো যদি কোনো ধরনের প্রশ্ন ফাঁস হয়ে যায় তাহলে আমরা অবশ্যই প্রতিবাদ করব, আমরা কোনো ধরনের অন্যায় মেনে নিব না।